না, এখানে মনে হয় এটা একটু ফাইজলামি করতে গেছে। ইওআই হয় নাই, কোন দল কয়টা দলের খেলা হবে, কন্ডিশনস গুলো কি থাকবে, তার আগে আপনি হচ্ছে দল নেওয়ার জন্য চলে গেছেন bcb. তার মানে bcb তো মুদির দোকান না যে আপনি গিয়ে বলেন ভাই একটু লাক্স সাবান আছে, ও বললো যে না কসকো আছে ভাই, এটাতে আপনি হাত ধোন অনেকদিন টিকবে। bcb তো মুদির দোকান না ভাই, আপনি একটা কাগজপত্র নিয়ে একটা গাড়ি নিয়ে দুইজন চামচা নিয়ে আপনি চলে গেলেন দল নেওয়ার জন্য, এটা ফাইজলামি জায়গা না। আপনি নোয়াখালীর দল নেন, স্মার্টলি যান, যখন ইওআই হবে তখন আপনি যান, স্মার্টনেসটা কিন্তু নিজের কাছে।
এর নাম কি আর সাংবাদিক রিশাদ আজিম। তুই নোয়াখালীলা করলে কথা কবি, তুই একটু মাধুর্য দিয়ে সম্মান দিয়ে কথা কসা। তুই নোয়াখালীরা দল দিতে গেছে, হিয়ানে ক্ষেতের মতো গেছে, সুদানির ফুয়া তোর মতো সাংবাদিকের নোয়াখালীরা এক কোটি বার কিনতে পারবো, একজন নোয়াখালীলা তোরা এক কোটি বার কিনতে পারবো। শালার ঘর শালা, তুই নোয়াখালীকে ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানোস? নোয়াখালীরা সারা পৃথিবীতে কোন অবস্থানে আছে তুই এগুলো সম্পর্কে ধারণা রাখছি? ওই বেটা কে গেছে আমি জানি না, গাড়ি লই গেছে, সামসা লই গেছে, সুদানির ফুয়া কেনে যাইতো গাড়ি লই আর মানুষ না লই যায় কি তোর মা বাপের লই যাইতো হিয়ানে হালার ঘরে হালা কথা কস দে গাছে ফাতালে বেটা কর সাংবাদিকতা মানে গতন ভাত খেয়ে এসে তুই ইন্টারভিউ দিবার আগে দি নোয়াখালীরা চাইলে বিহুরা bcb কিনতে পারবো হালার হালাই দিনি। আর bcb রে গোয়া মারে কেরে? bcb বাংলাদেশের কোনো অস্তিত্ব আছে নি? মানে bcb মুদি দোয়ান ন, আপনি মুদি দোয়ানে কিনতে গেলেন, bcb কি bcb কোন হাউ হয়ে গেছে কোন? মানে bcb তে যাইতে রুল রুল পলিসি ব্যাকিং ফলো করে যাইতে হইব। নেক্সট টাইম কথা কবার আগে স্মার্টলি কথা কবি, সুন্দর করে তুই কথা কবি। নোয়াখালীর স্মার্ট হওয়ার লাগতো না, তুই সুদানির ফুয়া আগে দিয়ে স্মার্ট হইতে হইব। হালার করে হালা ক্ষেতের মতো গেছে, এর মতো গেছে, বেটা নোয়াখালীর নাম দেন এতদিন ধরে দেন, ওর নাম দিতে চাইছে, তুই এটা অ্যাপ্রিসিয়েট করবি, সুন্দর করে এক্সপ্লেন করবি। তুই হালার করে হালা গাছে মাসে কথা কস, মান্দার ফো তোর মতো হোলা রে নোয়াখালীরা এনে এনে হলে তোর কানের নিচে দাম করে গিয়ে দিতাম, তারপর তোর দিয়ে দিতাম যে নোয়াখালীলা গো হ্যাডম কত এনে হালার করে হালা একদিনই।